ভুট্টা খেতে কে? ইয়াল্লা, ইনা আমি কখন আইলাম? আমরা তো টুপি কে? ইয়াল্লা, আমি এনে কে? ইয়াল্লা, আমি নামাজ পড়ি নাকি? ইয়াল্লা, আমি কি ভারতে নাকি? আমার তো খিচুড়ি এলো কখন? আমি কেন মসজিদে যাই নাকি? আমি তো কোনদিন মসজিদে যাই নাই। ইয়াল্লা, আমি এনে কে? আমি ভুট্টা খেতে কে রে ভাই? ইয়াল্লা, আমি এনে কে? আমি তো ভারতে থাকার কথা। ইয়াল্লা ইয়াল্লা, আমি না তো ভারতে থাকার কথা। আমি না পাঁচই আগস্টের আগে বাংলাদেশে আসিলাম, আমি তো এখনও এমপি থাকার কথা। ইয়াল্লা, আমার মা কই? শেখ হাসিনা কই? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আমি ভুট্টা খেতে কে? আল্লাহ, ইয়াল্লা, আমি কে ভুট্টা খেতে? আমি তো সংসদে ভাষণ দিব। ও কাদের কো কই পলক কো? ও।